আল্লাহ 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 আল্লাহ। এবার দেখাবো আমি নতুন একটা অভিনয় দেখাবো। অভিনয়টা কি জানেন? আচ্ছা ভাই, আমার কি পাও আছে না?
আছে।
কথা কয় না, আছে না?
আছে আছে।
আচ্ছা ভাই, এখন আমার দুই পাও যদি না থাকে তাহলে আপনারা আমার কি ভালো মানুষ করবেন?
প্রতিবন্ধী কোন প্রতিবন্ধী কেন ভালো মানুষ?
হ্যাঁ, তাহলে এখন আমার কি করবেন? এখন ভালো মানুষ। আচ্ছা, দুই পাও না থাকলে কি বলবেন? প্রতিবন্ধী, তাই না ভাই? আসলে ভাই আমি এখন একটা অভিনয় দেখাবো। বাংলাদেশের মানুষ এরকম ভাবে অনেক লোক প্রতারণা করে টাকা কামাই করতেছে। আসলে অভিনয়টা কি জানেন? দেখেন ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে। আমি অভিনয় করে দেখাইতাছি, দেখেন ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে, আগে দেখেন। আর আমাদের ভিক্ষা করা খেলাটা দয়া করে দাদু ভাই শেয়ার করে দিবেন, সবাই যেন ভাই সতর্ক যেন হতে পারে। ভালো মানুষের ভাই কেউ ভিক্ষা দিবেন না। এই যে ভাই আমি চলতে পারি, আমি একজনের কাছে যাই দশটি আছে, আমার কেউ দিব বড় ভাই? কথা কয় না, দিব? আর যে প্রতিবন্ধী তারা করে হাইদাই দেয়, কি বলেন? হাইদা দেয় না। আসলে ভাই যাকে ভিক্ষা দিবেন আগে দেখবেন তার দুই হাত পাও সুস্থ নাকি অসুস্থ, আসলে সে প্রতিবন্ধী কিনে। যে ডাইরেক্ট প্রতিবন্ধী তাকে টাকা দিবেন, সওয়াব পাবেন। আসলে দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে, অত কথা বলবো না, অভিনয়টা দেখেন। কি বলেন ভাই? দেখেন আমি তো ভাই এনুকা এই যে উন্না দিয়া দেখাইতাছি। আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? এ গুয়ার মধ্যে টায়ার বেচা, এ পায়ের মধ্যে টায়ার বেচা, মুখের মধ্যে কালি দেয়, টিউব দেয়, দিয়ে দেয় পুটকির মধ্যে পেশায় ভিক্ষা করে। এনু তো ভাই টায়ার টিউব নাই, অভিনয় হিসাবে ভিক্ষা করে দেখাইতাছি যে ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। দেখেন আসলে ভিক্ষা করে কিনা বা করে আপনারা করবেন যে করে কিনা, আগে দেখেন আগে আসলে প্রতিবন্ধী কিনা, তারপরে ভিক্ষা দিবেন। আমি এই খেলার মধ্যে এটাই বুঝাইলাম যে ভালো মানুষ কেমনে ভিক্ষা করে, বুঝছেন তো ভাই কথাটা? যাই হোক, আমার এই ভিক্ষা করা অভিনয়টা যদি ভালো লাগে দয়া করে দাদু ভাই একটি শেয়ার করে দিবেন। এই দেশের মানুষ যেন ভাই এই খেলাটা দেখে প্রতারণায় যেন শিকার যেন না হয়। কথা কন না খারাপ বললাম?
না,
কেউ তো ভাই প্রতারণার শিকার হবেন না। এরকম ভাবে ভালো মানুষের কেউ ভিক্ষা দিবেন না। যার পাও নাই, যার তার ভাই হাত নাই, যার হাত নাই তারে ভিক্ষা দিবেন, যে ভালো মানুষ তারে ভিক্ষা দিবেন না।
আবার একটু দাও। ঠিক ঠিক, আবার একটু দাও,
না খারাপ বললাম?
ভাই আগে খুলে না, শোয়ে ই রে দিছিল না,
আবার একটু দাও, শোনা, আবার একটু দাও, আবার একটু দাও।
হ্যাঁ, আর একটু দেখামো।
হ্যাঁ হ্যাঁ।
ভাই যখন আবদার করছে, ভাই আর একটু দেখাও।
দরকার আছে।
যাই হোক ভাই, যাই হোক, আপনি জন ভাই কইছেন দেখাইতেছে এই যে ভাবে, এই যে ভাবে সুন্দর করে নিয়ে এরকম ভাবে বইতুল ভিক্ষা করে আমাকে খালি কমু আল্লাহ হে দে বাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, কথা কন না কে ভিক্ষা দিব না?
দিব দিব।
আবার এটা আবার আরো সহজ, হইতে খালি কমু আল্লাহ আল্লাহ হে দে বাবা আল্লাহ আল্লাহ হে আল্লাহ, ডাইরেক্ট প্রতিবন্ধী, কথা কন না কে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবন্ধী।
যাক।
ডিজিটাল বাংলাদেশে।